Facebook content monetization কিভাবে পাবে, কি কি দিক ফলো করলে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবে। কন্টেন্ট ক্রিয়েটরদের আমি দেখেছি তারা বলে এই সেটিং অন করলে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে, এই সেটিং অন করলে এইটা হয় ওইটা হয়। ভাই শুনেন, ফেসবুকের এমন কোন সেটিং নাই যেই সেট অন করলে আপনার ভিডিও ভাইরাল হবে প্লাস হচ্ছে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। হ্যাঁ, আপনি কিছু গাইডলাইন ফলো করলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং কন্টেন্ট মনিটাইজেশন পেলে কি হবে, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পান তাহলে স্টোরি থেকে আর্ন করতে পারেন, পিকচার থেকে আর্ন করতে পারবেন এবং আপনি টেক্সট থেকে আর্ন করতে পারবেন। এবং আপনি যে স্ট্যাটাসটা আপলোড দিবেন আপনার স্ট্যাটাসে যদি ভালো ভিউ হয় তাহলে আপনি আর্ন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যে গুরুত্বপূর্ণ টিপস আমি কাজে লাগিয়ে আমি মাত্র 4 মাসে আমার ফেসবুক প্রোফাইল এবং আমার ফেসবুক পেজ দুইটাই কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে নিয়ে এসেছি। এই গাইডলাইন মানলে আপনি খুব দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। নাম্বার 1, রেগুলার কন্টেন্ট আপলোড দেওয়া। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে রেগুলার কন্টেন্ট আপনাকে খুব দ্রুত মনিটাইজেশন এনে দিবে। আপনি যদি কনসিস্টেন্সলি ভিডিও আপলোড দেন তখন ফেসবুকের যে অ্যালগরিদম আছে সেই অ্যালগরিদম বুঝে যে আপনি ফেসবুকে সত্যি কাজ করুন। ট্রাই করেন প্রতিদিন রেগুলার কন্টেন্ট আপলোড দেওয়ার জন্য, এবং এটার মাধ্যমে ফেসবুক বুঝতে পারবে যে আপনার ভিডিওটা কোন ধরনের এবং সে আপনার ভিডিওটা রাইট অডিয়েন্সের কাছে পাঠাবে এবং আপনার ভিডিও ভাইরাল হওয়ার। নাম্বার 2, অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন। ভাই, আপনি যতই কপি ভিডিও ফেসবুকে পোস্ট করেন আপনার ভিডিও ভাইরাল হোক, এতে খানিকটা লাভ হলেও আপনি কিছুদিন পরে কমিউনিটি স্ট্রাইক আপনি পাবেন, এটা বিশ্বাস করেন না না করেন। এবং এখন ফেসবুকের যে রুলস এবং রেগুলেশন এগুলো খুব হার্ড, যে কারণে আপনি যদি অন্যের কপি করা ভিডিও আপলোড দেন তাতে আপনার লাভ হবে না, বরং ক্ষতি হবে। নাম্বার 3 হচ্ছে ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে সেই গাইডলাইন ফলো করা। আপনি যদি 100% ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ফলো করে কন্টেন্ট আপলোড দেন তাহলে আপনার ফেসবুকে কখনোই সমস্যা হবে না, কারণ ফেসবুক কখনোই চায় না যে তাদের কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষতি হোক, বরং কন্টেন্ট ক্রিয়েটররা নিজেই নিজের ক্ষতি করে। তো ট্রাই করেন ফেসবুকের যে গাইডলাইন আছে কমিউনিটি গাইডলাইন, সেই গাইডলাইনটা ফলো করে ভিডিও আপলোড করার জন্য। নাম্বার 4 হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ানো। নতুন কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করছে, তাদের পোস্টে কমেন্ট করলে তখন তারা রিপ্লাই দেয় না, বা আপনারা অন্যের ভিডিওতে লাইক কমেন্ট এগুলা করেন না। তো অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করার মাধ্যমে আপনার যে এঙ্গেজমেন্ট আছে, আপনি এঙ্গেজমেন্ট চেক করলে দেখবেন এঙ্গেজমেন্টটা বাড়বে। এঙ্গেজমেন্ট বাড়লে আপনার রিচ ভালো থাকবে এবং ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেক থাকবে। তো ট্রাই করেন অন্যের ভিডিওতে লাইক করার জন্য, অন্যের ভিডিওতে কমেন্ট করার জন্য, এবং আপনার ভিডিওতে কেউ কমেন্ট করলে বা আপনার পিকচারে কেউ কমেন্ট করলে ট্রাই করেন সেগুলোর রিপ্লাই দেওয়ার জন্য। এভাবে আপনি এঙ্গেজমেন্ট বৃদ্ধি করতে পারেন। নাম্বার 5 হচ্ছে স্টোরি, রিলস, স্ট্যাটাস এগুলা ট্রাই করেন আপলোড করার জন্য। প্রতিদিন চেষ্টা করেন 1 থেকে 2টা স্টোরি আপলোড করার জন্য। আমি আমার যে আমি পেজে প্রতিদিন 2টা 3টা স্টোরি আপলোড দিতাম এবং আমার প্রোফাইলে 2 থেকে 3টা স্টোরি আপলোড দিতাম। কারণ স্টোরি আপলোড দিলে আপনার যে অডিয়েন্স থাকে বা আপনার যে ফলোয়ার বলেন, আপনার যে ফ্রেন্ড বলেন, তারা আপনার সাথে এঙ্গেজ থাকে এবং স্টোরি থেকে অনেক ভালো ভিউ হয়। ট্রাই করেন প্রতিদিন 3 থেকে 2টা স্টোরি আপনার পেজ হোক বা প্রোফাইলে হোক আপনার ওইগুলাতে আপলোড করার জন্য। নাম্বার 6 এবং সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে, আপনার ফেসবুক পেজ থাক বা ফেসবুক প্রোফাইল থাক, তার ইনফো গুলো মানে তার যে ইনফরমেশন গুলো আছে সেই ইনফরমেশন গুলো আপনার ঠিক রাখতে হবে। I mean আমাদের অনেকের ফেসবুক পেজ আছে বা আমাদের পেজটা কি রিলেটেড, আপনার জাস্ট বায়োতে সেই ইনফরমেশনটা সঠিকভাবে লিখতে হবে এবং আপনার ফেসবুক প্রোফাইলটা খুব গুছায়া রাখতে হবে। মানে ফেসবুকে যে ইনফরমেশন গুলো আছে, আপনার অ্যাড্রেস বলেন, আপনার ফোন নাম্বার বলেন, আপনার ইমেল অ্যাড্রেস বলেন, কভার ফটো বলেন, সবকিছু সুন্দর করে গুছায়া রাখবেন। গুছায়া তারপরে কন্টেন্ট রেগুলার আপলোড করেন। এই 6টা দিক আপনি মাথায় রাখা 4 থেকে 6 মাস আপলোড করেন এবং আমার দেখানো নিয়ম, এই নিয়মগুলো ফলো করার পরে যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে ফেসবুকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতে বাধ্য। যদি এই ভিডিওটা ভালো লাগে, এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার এই প্রোফাইলের সাথে থাকুন। আমি এই প্রোফাইলে ট্রাই করব টেকনোলজিক্যাল ভিডিও আপলোড করার জন্য। আমি যতটুকু জানি চেষ্টা করব আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং আমি আরেকটু কথা বলি যে আমি প্রতিটা জিনিস আগে নিজে শিখি, তারপরে আমি নিজে অ্যাপ্লাই করি, মানে আমি নিজে এটা ব্যবহার করি। ব্যবহার করার পরে যদি সাকসেস হয় তারপরে আমি আমার ভিউয়ারদের সাথে এটা শেয়ার। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এবং অবশ্যই অবশ্যই যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন ট্রাই করেন রেগুলার কন্টেন্ট আপলোড দেওয়ার জন্য আর এই নিয়মগুলো ফলো করার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন।